প্রতিটা মানুষই জীবনের কোনো না কোনো সময় একা হয়। পৃথিবীতে যেমন একা আসতে হয়, তেমনই একা চলে যেতে হয়। জীবনের মাঝে কিছু মানুষের সাথে আমাদের বন্ধন তৈরি হয়, যারা আমাদের কাছে খুব আপন হয়ে যায়। কিন্তু যখন সেই প্রিয়জনেরা দূরে সরে যায় বা আমরা তাদের থেকে দূরে চলে যেতে বাধ্য হই, তখনই একাকিত্ব অনুভব হয়। একাকিত্ব মানুষকে কষ্ট দেয়, কিন্তু নিজেকে চিনতে শেখায়। যখন চারপাশে কেউ নেই, তখন নিজের সাথে সময় কাটানোই সবচেয়ে ভালো উপায়। একাকিত্ব শুধু শূন্যতা নয়, এটা নিজেকে খুঁজে পাওয়ার নতুন পথ। সবাই থাকার পরেও যখন আপনার একা লাগবে, তখনই বুঝে নিতে হবে নিজের জন্য সময় এসেছে। একবার ভাবুন তো, পৃথিবীতে প্রায় সাতশো কোটি লোক আছে, তার ভিতর কতজনই বা আপনার জীবনকে প্রভাবিত করতে পারে এবং আপনিও বা কতজনের জীবনকে প্রভাবিত করতে পারেন। সত্যি কথা বলতে কি, আমাদের অধিকাংশের জীবনের বিচারণই খুবই সীমিত পরিসর নিয়ে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব থেকে শুরু করে অধিকাংশেরই স্বার্থ জড়িয়ে আছে। সবাই আপনাকে নয়, আপনার ধন দৌলত, অর্থবিত্তকে ভালোবাসে। সবাই সুসময়ে আপনার পাশে থাকবে। প্রকৃতপক্ষে আপনার দুঃখের দিনে অধিকাংশই আপনার থেকে দূরে সরে যাবে। অর্থাৎ আপনি যে একা, সেই আপনি একাই রয়ে গেলেন। একাকিত্ব বা চুপ থাকার অন্যতম বড় একটি সুবিধা হলো আপনার ভুল করার পরিমাণও কমবে। একবার ভাবুন তো, আপনার বুক ফাটা কান্না বা আর্তনাদের সময় অথবা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আপনি এদের কতজনকেই পাশে পাবেন? হ্যাঁ, আপনি এদের অধিকাংশকেই পাশে পাবেন। কখন?
যখন আপনি তাদের সাথে আনন্দের ভাগাভাগি করতে পারবেন, আপনি একটি সুন্দর মুহূর্তে থাকবেন এবং আপনার সময়টিও খুব ভালো চলছে। বন্ধুরা, দুঃখের দিনে কেউ কারোর সাথে থাকতে চায় না, এটাই প্রকৃতির করুণ বাস্তবতা। জীবন একটি জ্বলন্ত প্রদীপশিখার মতো, যে কোনো সময় দমকা বাতাসে এটি নিভে যেতে পারে। তাই জীবনকে নিজের মতো করে উপভোগ করা শুরু করুন। আপনি যদি প্রকৃতপক্ষে একাকিত্বে থেকে জীবনকে জানতে চান, চিনতে চান, তাহলে শরীর থেকে মনকে আলাদা করার যে সমস্ত পদ্ধতি রয়েছে সেগুলো অনুশীলন করুন আর নিজেই জীবনের পরিবর্তন লক্ষ্য করুন। বন্ধুরা, প্রয়োজনের তুলনায় অন্যকে অধিক গুরুত্ব দিলে তাহলে একসময় আপনিই অবহেলার শিকার হবেন। তাই আপনার সময়কে আপনি সঠিকভাবে ব্যবহার করুন এবং সামনের দিকে এগিয়ে চলুন। পৃথিবীতে আপনিই একমাত্র ব্যক্তি যিনি আপনার ক্ষমতাকে পূর্ণরূপে কাজে লাগাতে পারেন। কিছু ভাবনা, কিছু চিন্তা, কিছু চেতনা একান্ত নিজের, যা কখনোই কাউকে বলা যায় না। এক সময় আমি মনে করতাম জীবনের সবথেকে খারাপ কাজ হলো একা থাকা, কিন্তু না, জীবনের সবথেকে খারাপ জিনিস হলো এমন লোকদের সাথে থাকা যারা আপনাকে একা অনুভব করায়, যাদের কারণে আপনি একাকিত্ব অনুভব করেন। বর্তমান সমাজে এমন লোকের সংখ্যার অভাব নয় যারা আপনাকে কষ্ট দিয়ে কথা বলবে এবং যাদের কারণে আপনার জীবনের স্বাভাবিক গতিধারা ব্যাহত হবে। অন্যের আচরণ আমরা পুরোপুরি নিয়ন্ত্রণ করতে কখনোই পারব না, তাই অন্যের আচরণে কষ্ট না পেয়ে আমাদের একা চলা শিখতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটাই হোক আমাদের মূল মন্ত্র। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। সামনে দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ।